90-এর মধ্যে গরু নাই আপনার এখানে?
90 আছে, যে একটা আছে, শুধু একটা, একটা 90 আর 95।
একটা আছে। এটা কি দেশালের জন্য দাম কম নাকি?
হ্যাঁ, দেশাল দেশাল এটি
দর্শক দেশালের জন্য একটু দাম কম। আর 100-র মধ্যে দুইটা দেখান।
100-র মধ্যে, 100-র মধ্যে আছে একটা, এই যে দুইটা।
এই দুইটা 100-র মধ্যে নাকি? এই দুইটার দাঁতে কত?
দাদা 6টা করে দাদা।
6টা করে। 2-3 বাজার আগে নাকি?
আনেন কাকা,
ধন্যবাদ জি আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর 90, 80, 100 এর মধ্যে গরু দেখাচ্ছি আপনাদেরকে।
দেন ভাই দেন।
আর তার মধ্যে দেখাশোনা চলতেছে, দামাদামি চলতেছে। সঙ্গে দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
49।
দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী মাংসের গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাই, কোথা থেকে আনছে জানবো, সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন নে?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই কুমিল্লা দাউদকান্দিতে,
দাউদকান্দি থেকে। গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
রাজশাহীতে।
রাজশাহী থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে মিরশান্নী হাটে?
40টা ভাই, 40টা।
40টা।
হ্যাঁ ভাই 4টা দিচ্ছি।
কয়টা বেচা বিক্রি করলেন ভাই? 4টা বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ শুরু হয়েছে ভাই।
বাজার মাত্র শুরু হয়েছে নাকি?
ভাই
আপনার বেশ সুন্দর ছোট সাইজের কোরবানি উপযোগী কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছেন দর্শকদের একটু দেখান।
ঠিক আছে ভাই, 10, 15, 100 এমন করে ব্যস্ত আছি ভাই।
আচ্ছা এই সাদা গরুটা কত চাইবেন?
এই সাদা গোটা দাম চাই 35, বেচালাম 5000 হলে 105 বেচালাম একদম।
105 হলে বেচা বিক্রি। দর্শক 135 চাওয়া, 105 হলে বেচা বিক্রি। ভাই বয়স কত এটা ভাইয়া?
এটা বয়স 6টা, 6টা যাচ্ছে।
জি 6টা। দর্শক 6 দাঁতের এই গরুটি 105 হলে বেচা বিক্রি। এটা কত চাইবেন ভাই?
এটা দাম চাইলে 45, নিলে একবারে 25, এক 25।
125। মাংসটা কি রকম হবে ভাই এটাতে?
মাংস 3.5 মণ আছে। এটা 4টা যাচ্ছে ভাই।
3.5 মণ হবে। দর্শক 4 দাঁতের এই গরুটি 3.5 মণ ভাই ধারণা করতেছে। আপনারা আসবেন হাটে আসে দেখে শুনে নিবেন। ভাই এটা কত চাইবেন? আর পরেরটা
এটা দাম চাইলে 35,
35। বেচা বিক্রি কত?
15।
15। দর্শক একটি গরু দেখাশোনা চলতেছে, দেখি আমরা তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলি।
তুন্দুল তুন্দুল
বেশ সুন্দর একটি গরু ভাই দেখতেছে, দেখা যাক
গিয়া গরু, গিয়া গরু। দেন গরু, গরু জগতে মাস্টার নি দেন। ও ভাই সরি ভাই,
দেখা যাক গরুটি কত দাম চায় এবং কত দামে বেচা বিক্রি করে।
ভাই একবারে গৃহস্থ গরু ভাই, একবারে গৃহস্থ গরু
ভাই কত বলছে এটা?
ভাই। 10 বলতেছে ভাই, 20, একবার 20 হলে বিক্রি করুন।
কত হলে দিবেন? 20। আরো 10,000-এর জন্য দিচ্ছে না দর্শক। ভাই এরপরেরটা কত চাইবেন?
এরপর একটা দাম 35, 15।
15 হলে বেচা বিক্রি। এটা তাতে কয়টা ভাই?
হ্যাঁ ভাই, এটা যাচ্ছে 6টা।
6টা। ভাই আপনারা তো কিনে আনছেন, দাঁতটা কি সঠিক হবে? যেটা বল সঠিক হবে।
হ্যাঁ সঠিক ভাই, সঠিক। এটা 4টা, এটা 6টা, সঠিক।
আচ্ছা এই জোড়াটা কত চাইবেন যদি কেউ একসাথে নিতে চায়?
এই জোড়া দাম চাইলে 250।
250।
হ্যাঁ
125 করে নাকি?
হ্যাঁ 25 করে নিলে 30, 230।
দর্শক 230। দর্শক ভাইয়ের তারপরে আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখি এই গরুটি দেখি কত চায়।
দেখেন দেখেন, ডাবল বডি করে, ডাবল বডি করে দেন।
ডাবল বডি গরু বলতেছে ভাই, মাংস আছে মোটামুটি বোঝা যাচ্ছে।
এই যে আন্দাজে ভাই, আন্দাজে Apple apple apple.
বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ভাই।
এই যে আন্দাজে সুন্দর করে ভাই।
এটাকে জি দেখাচ্ছি ভাই।
না
কত বলছে ভাই এটা?
10 বলে ভাই, 10।
10 বলতেছে, দিচ্ছে না, দেখা যাক। ভাই ওদিক থেকে কয়েকটা গরু দেখান।
দেখেন ভাই মিরশান্নী বাজার দেন গরুর জগতের মাস্টার।
এই লালটা কত চাইবেন যেটা ধরে আছেন?
এটা দাম চাইলে ভাই 550, বেচা বিক্রি 20, 20 হলে বেচছিলাম 1.20।
বেচা বিক্রি কত ভাইয়া? 1.20। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা দুটো, হ্যাঁ সব কুরবানি উপযুক্ত।
সবগুলো অ্যাডাল্ট, কোরবানি উপযোগী। আর এটা কত যাবেন ভাই এই সাদাটা?
এই সাদাটা দাম চাইলে 35, নিলে 1 লাখ, শুধু 1 লাখ, 1 লাখ।
1 লাখ। ভাই 90-র মধ্যে গরু নাই আপনার এখানে?
90 আছে, যে একটা আছে, শুধু একটা, একটা 90 আর 95।
একটা আছে। এটা কি দেশাল এর জন্য দাম কম নাকি?
হ্যাঁ দেশাল, দেশাল এটি
দর্শক দেশাল এর জন্য একটু দাম কম। আর 100-র মধ্যে দুইটা দেখান।
100-র মধ্যে, 100-র মধ্যে আছে একটা, এই যে দুইটা।
এই দুইটা 100-র মধ্যে নাকি? এই দুইটার দাঁতে কত?
দাদা 6টা করে দাদা।
6টা করে। দর্শক মিরশান্নী হাটে ছোট সাইজের কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি সঙ্গে থাকবেন। একটি গরু দেখাশোনা চলতেছে।
আরে গরু নাম আইতে এত ভালো করে। আর আন কইও না।
দেন।
দর্শক 100 এবং 90-র মধ্যে আপনারা চাইলে গরু পাবেন, আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই এগুলোর মনে হয় একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ রে ভাই, রে 35 করে ভাই।
এগুলো কত করে পড়বে এই জোড়াটা?
এ জোড়া দাম চাইলে 350, নিলে লাগবে 70, 270।
জি 270, 3.5 চাওয়া দাম, 270 হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ভাই এগুলো দাঁতে কয়টা?
এই দাঁতে ভাই 4টা করে
4টা করে। মাংসটা কিরকম হবে ভাইয়া?
ভাই, মাংস 6 মনের উপরে আছে।
6 মনের উপর আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
ভালো আছেন নি? টেয়ার লাগে আপনি ডরাই,
দেখা যাক, এদিকে
এক সপ্তাহ লেগে
আমরা কুয়াইছি আপনার টেয়ার কথা।
টাকা লেনদেন করতেছে একজন ভাই। গরু নিছেন নাকি আঙ্কেল?
হ্যাঁ নিছিলাম আমি।
আগামী সপ্তাহে বিক্রি করছিলাম, এই সপ্তাহে টাকা দিছে।
আজকে টাকা দিছে মাশাআল্লাহ।
1 2 3 4
দর্শক এক সপ্তাহ পরে টাকা দিয়েছে।
হ্যাঁ এক সপ্তাহ পর বাইরে বেশি, আমরা বাইরে বেশি।
খামারের জন্য নিছেন আঙ্কেল?
হ্যাঁ খামার বাসা দিয়ে দিবেন।
কয়টা নিছেন?
নিছিলাম 12টা নিছিলাম।
বাঘে গিলে বেতন নগদ বেচতে না, না বাঘের কি কাম?
12টা। কয়েকদিন পরে বিক্রি করবেন নাকি আগামী বছর?
হ্যাঁ না কয়েকদিন পরে
কয়েকদিনের মধ্যে। কৃষকের চিত্র ভাইয়া। দর্শক আমরা জি ধন্যবাদ ভাই। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই টাকা গুনে নিচ্ছে, দেখি বাইরে এখান থেকে আরো কয়েকটা গরু তথ্য দিব, সঙ্গে থাকবেন। আঙ্কেল আপনার খামার কোথায়?
কুমিল্লা 14 গ্রাম।
14 গ্রাম। আচ্ছা, কয়টা গরু আছে আপনার খামারে?
আছে 20।
20-25টা। এই কোরবানিতে বাইর করবেন নাকি? আর কবে নাগাদ বাইর করা শুরু করবেন?
ঈদের আগে
2-3 বাজার আগে নাকি?
আনেন কাকা,
ধন্যবাদ জি আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর 90, 80, 100 এর মধ্যে গরু দেখাচ্ছি আপনাদেরকে।
দেন ভাই দেন।
আর তার মধ্যে দেখাশোনা চলতেছে, দামাদামি চলতেছে, সঙ্গে থাকবেন।
49 কত সব কথা।
ভাই এটা কত চাইবেন একটু?
এটা 550 ভাই দাম ছেলে।
জি 550।
হ্যাঁ ভাই গরু জগতের মাস্টার।
দর্শক 50 চাওয়া দাম এই গরুটি দেখাচ্ছে। কত হলে বেচা বিক্রি ভাই সর্বশেষ?
ভাই সর্বশেষ 25।
25। ভাই আপনাদের একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
031946975।
ভাইয়ের নাম?
ওমর ফাহিম।
ফাহিম ভাই। ভাই কোন কোন হাটে যেয়ে থাকেন?
মিশানি, কুড়ি চৌমুহনী, বিশনন্দী, গারমোড়া।
গারমোড়া যান?
হ্যাঁ, গারমোড়া বাড়ি আঙ্গন ভাই।
হ্যাঁ, গারমোড়া আপনাদের বাসা।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।